চলো সকালে উঠেছি আর উঠে কাককে আর বাঁদরকে দিয়ে দিই খেতে। বাঁদর তো আসেনি, কিন্তু আমি ছিঁড়ে চালে ছুঁড়ে দেবো। এভাবেই দিয়ে দিই, তাহলে ভালো, ওদের খেতেও ভালো হয় আর আমার দিতেও ভালো হয়। প্রথম কাজ আমার এটাই, ওদেরকে খাবার দেওয়া, পায়রাকে খেতে দেওয়া। তারপরে দেখো বাসনও বুলিয়ে নিয়েছি, এখানে কাচবো যেগুলো সেগুলো হলো শুধুমাত্র বাসিগুলো কাচবো। বাবু এতক্ষণে মুখ ধুচ্ছে আর আমি একটু চা খেয়ে নেবো। এবার চাটা খেয়ে নিই, চেঞ্জ করলাম এইমাত্র, আর তারপরে আরও বাসি কাজগুলো করে নেব। সকালবেলায় মুখ ধুয়ে চাটা না খেলে না একদম মাইন্ডটা ফ্রেশ লাগে না। চাটা একটু ইসমিনানসে বসে বসে মানে ভালো করে মজা করে খাবো, তাহলেই সব কাজগুলো করতে ইচ্ছে হয়। সকাল হোক, মানে কি বলবো, মানে গরমকাল হোক আর শীতকাল হোক, এটা আমার অভ্যেস।
Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। দেখে নাও, স্কিপ করো না। আজকে সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। আর দেখতে পাচ্ছ একদম পুজোর লোকে আছি। আর এই যে বালতি নিয়ে চলে এসেছি, পাম্প দিল এই মাত্র। এ দেখো হাওয়া মারছে, জল আসবে কলে, জলটা নিয়ে নেবো, তারপরে পুজোটা সেরে নিই, তারপরে আবার আসছি। আজকে শুধুমাত্র বাসিগুলো কেচেছি, এই যে রয়েছে এখনও পর্যন্ত আমি মেলিনি, যাবো মেলতে, তার আগে পুজোটা করে নিই।
এই দেখো আমি চেঞ্জ করে নিয়েছি, পুজো হয়ে গেছে আমার। এবার আমি চলে যাব দোকানে। এখন কটা বাজছে? এখন নটা চল্লিশ হয়ে গেছে। এরা দেখে নাও একটুখানি পড়েছে না পড়েছে, আর এখন এখন সব বই নিয়ে বসে গেছে আর টিভি দেখছে। টিভি দেখে দেখতে কি পড়া হয়, ফালতু ছেলে আছে ছেলেগুলা। বললাম না আমি এটা ভুলে যাই, ওই জন্যই আমি পূজা রেডি হওয়ার পরে আমি এগুলো মেলে দিয়ে আসি, তারপর চেঞ্জ করি। আজকে পুজো হয়ে চেঞ্জ হয়ে গেছে, তবুও এগুলো মেলা হয়নি, আমি ছাদে মেলে দিয়ে আসি। তার এই যে যাচ্ছি, দেখতে পাচ্ছ রাস্তাতে যাচ্ছি, মেলে দিয়ে চলে এলাম। শুকিয়ে থাকবে, সব রেডি থাকবে। আজকে রবিবার, ছেলে মেয়েগুলো স্কুলও যায়নি। চলে এলাম দোকানের সামনে, দেখতে পাচ্ছ। চলো, এগুলা কি বটে? কাদ বটে? পার্থ কার বটে? টমেটো, এখানে কফি। বাপরে, চলে এলাম দোকানে, চলে এলাম। এই দেখো চালগুলো এখানে রেখে দিলাম। এই দেখো চাল। হ্যাঁ কোথা বুড়ির থানায় খিচুড়ি আছে? কে বললো? হ্যাঁ
বললে একজন যাচ্ছি
এখানে বসে বসে রোদে বসে বসে আরাম করে কাটছো। আর এগুলো কি বেটে?
ওগুলো কি পুড়িল?
আগুনের কাছে মনে হয় আরাম লাগছে নাকি?
হ্যাঁ,
কি হয়েছে এই সবজিটা? ফুলকপি, আলু, মটরশুঁটি। আজকে বড় কড়াই চাপান দিচ্ছে তোমাদের দাদা ভাই, দেখতে পাচ্ছ? সবজি শর্ট পড়েছিল কালকে, ওই জন্যই।
একজন খাবে বলে দেখুন, তিনজন দুজন পাঁচজন।
আর এখানে বসে বসে আলু কাটা চলছে। ফুলকপি সবজিটা হয়ে গেল, এবার আলুগুলো ভাজে ভেজে ভাজতে হবে। এখনো কিন্তু ব্রেকফাস্ট হয়নি। ব্রেকফাস্ট ব্রেকফাস্ট দেখো আলু ভাজা, লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে নি ঠিক আছে, না দিলে হচ্ছে না এখন।
আলুটা বসিয়ে দিলাম, কিন্তু আলুটা বসাতে বসাতেই চলে এলো ভিখারি, ওকে দিয়ে দিই। তার করিয়ে রাখাটা ঠিক না, ও আরও দশটা দোকানে খুঁজবে, ওর কিছু হবে। চলো দিয়ে দিলাম ওকে। ওকে দেওয়ার পর আমি এখানে দেখো আলুটা বসিয়েছি, সেটা এতক্ষণে নুন দিলাম, নুন হলুদ দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। নতুন আলু তো দেখো গাদা জল বেরিয়ে গেছে। চলো ভেজে নিই। চলো আরেকজন এসেছে, ওকেও দিয়ে দিই। ওহ মাগো, আজকে আমি দিতে দিতেই থকে যাচ্ছি, মানে কতবার আসতে হচ্ছে উনান সাল থেকে, বুঝতে পারছো? চলো এদেরকেও দিয়ে দিই, দুজন এসেছে একসাথে। এতক্ষণে চলো ব্রেকফাস্ট আমার খাওয়ার সময় হলো, মানে একটু ফাঁকা হয়েছি। চপ আর নিয়ে নিয়েছি টমেটো পাকা আর কাঁচা লঙ্কা। খেতে বসে গেছি, তোমার দাদা ভাইকেও দিয়ে দেবো। আর বাবু খাচ্ছে, দেখো আমার সাইডে বসলো এই মাত্র এসে, ও খাচ্ছে লুচি, লুচি সবজি খাচ্ছে, আর আমি খাচ্ছি চপ মুড়ি। এই যে ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিলাম। খেয়ে নিয়েছি। আর দেখো টমেটো কাটতে বসে গেছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এগুলো সব কেটে নিয়েছি একবার। আর এতক্ষণে আমি টমেটোটা কাটছি, চাটনি করব। চলো তোমার দাদাভাই চিকেন নিয়ে চলে এলো, চিকেনটাও আমি করে নিই, রান্নাগুলো সেরে নিই, তারপর দেখাচ্ছি কী কী রান্না হলো।
রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে চাটনি রয়েছে, আজকে হয়েছে চাটনি, আলু মাখা, আলু ভাজা, আর হয়েছে ডাল। ডাল তো হবেই, এটা মাং চিকেনটা। আর ঘরের ভাতও হয়ে গেছে, দোকানের ভাত একবার হয়ে গেছে। আর তোমার দাদা ভাই দেখো এখানে রাখছে, ওখানে আরেকবার চাপাবে, তার জন্য নিচে আছে ফুলকপি আলু সবজিটা, এই যে। আর এখানে ঘরের ভাতটা রয়েছে, এই দেখো। শুধুমাত্র মেয়েটাকে দিয়ে পাঠিয়ে দিলাম, তোমার দাদা ভাই আরেকবার ভাত বসানোর জন্য রেডি করছে। এখানে দেখো আরও ডাল বসানো হয়েছে। শীতকাল তো ঠান্ডা হয়ে যায় বলে একেবারে অতটা করি না, যেহেতু ইন্ডাকশানে হয় তার জন্য। একবার হয়েছে, ওই দেখলে তোমরা, এটা আরেকবার হচ্ছে। ওর মধ্যে রয়েছে আলু মাখা হবে আরও। এখানে তোমার দাদা ভাইকে চিকেন দিয়ে, চাটনি দিয়ে, তরকারি দিয়ে ভাত দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নেব। এদিকে দেখো একবার আমি চলে এলাম রোদ পোয়াতে, বুঝতে পারছো? কারণ ঠান্ডা প্রচণ্ড তো, তার জন্য রোদে একটু বসতে চলে এলাম এদিকে। এই দেখো আজকে আমি মোটামুটি কত বলবো দশ বারো বছর পর সাইকেল চালাচ্ছি, দেখি পারছি কি না। বাবুর সাইকেলটা টলটল করে চাপলাম, হ্যাঁ পারছি একটু একটু, ভুলিনি। তাই কখনো ভোলা যায়? যে কাজটা একবার শেখা যায় সেটা কখনোই ভোলা যায় না। একটু কি হয় মানে এদিক ওদিক হয়ে যায়, একটু জানতে শিখতে আবার সময় লেগে যায়, নাহলে কিন্তু ভুলি না। ঠিক আছে চলো একটু সাইকেল চালিয়ে নিলাম, শখটা পুরো করে নিলাম। চলো সাইকেল চালাই চালিয়ে নিয়েছি, ঝাঁট পাট দিয়ে দিয়েছি, তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। কতই প্রতিদিন প্রতিদিন একই রকম ব্লগ শেয়ার করবো বলো, ঝাড় দেওয়া এই করা তোমরা সকলেই জানো। ঝাড় দিয়ে দিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, অনেকটা সামুটাও হয়ে গেছে, তোমার দাদাভাই সামুটছে, আর আমি ততক্ষণে চাটা করে নেব। একবার চাটা করে খেয়ে গেলে ঘরে গিয়ে অত মানে চা চা হয় না, তাহলে চাটা করে নিই। আর তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব। তোমরা দেখতে পাচ্ছ আমি কি বলবো, তোমরা কেউ কি পড়ো? দেখো চা আমার ফুটে গেছে। নাইটির যে আমি ঘরে পুজো করেছি, পুজোর লুকটা তোমরা আমায় দেখেছো সকালবেলায়, সেই লুকটার মধ্যেই আমি উপরে আরও মানে কাপড়টা পরে নিয়েছি। নাইটির ওপরে শাড়ি পরা তোমরা যদি কেউ না জানো বা যদি জানতে চাও তাহলে কমেন্টে বলো। আমি নাইটির উপরে শাড়ি পরে চলে এসেছি, চাটা আমার হয়ে গেছে। আর তোমরা জানতে চাইলে, শিখতে চাইলে আমি দেখিয়ে দিতে পারি। চা নিয়ে নিয়েছি।
এই দেখো ঘরে চলে এলাম। আমার ঘরে এসে আবার রেডি হয়ে গেছি, বাজার যাব। যেমন ছিল তেমনি, শুধু ড্রেসটা চেঞ্জ করেছি, একটা কুর্তি পরে নিয়েছি আর সোয়েটারটা পরে নিয়েছি। মাথা ফাথা সব অমনি আছে, শুধু একটু লিপস্টিক দিয়েছি, চোখে একটু কাজল। চলো এই যে চলে এলাম এই মাত্র। যা ঠান্ডা বাবারে বাবারে। শুধুমাত্র গিয়েছিলাম ওর ব্যাগটা নিয়ে, বা মেয়েটার ব্যাগটা ছিঁড়েছিল, ব্যাগটা সেলাই করে আনলাম।
এদিকে ঠান্ডা কাটে কালা কালা লাগছে।
লাইভ ব্যাগ তো কালা কালা। আর এই যে এই জামটা নিয়ে এলাম, দোকানের পাঁচ হাজার এগুলো আছে, আর নিয়ে এসেছি। হ্যাঁ এখানে রয়েছে বাদাম ভাজা, দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। যে রয়েছে বাদাম ভাজা, তারপর রয়েছে একটা ব্ল্যাক নাইট, আর রয়েছে বেস্ট চয়েস।
চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। কালকে সকালে নতুন নিয়ে আসবো, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি, আর বড় করলাম না। টাটা।